নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড বাঁধে গঙ্গার দুধারে। পার্ক স্ট্রিট এলাকায় আরজিকরের নির্যাতিতার বাবা মা উঠে পড়েন পুলিশের ব্যারিকেডে। তারা অভিযোগ করেন, লাঠির আঘাতে আহত হয়েছেন তারা।
নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই নয় তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে, এরা যে পুলিশের হাত ভেঙে দেওয়া হয়েছে, মাথা ফুলিয়ে দেওয়া হয়েছে।
এগিয়ে চলেছে। কাকিমা মাথায় হাত দিয়ে হাঁটছেন।
পার্ক স্ট্রিট এলাকায় আটকে দেওয়া হয় নির্যাতিতার বাবা মা, বিজেপি নেতা শুভেন্দু অধিকারীদের। একসময় রাজপথে বসে পড়েন তারা। হাওড়াতেও বারবার ব্যারিকেড ভাঙার চেষ্টা হয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় বিক্ষোভকারীদের। পুলিশের গার্ডরেল টেনে নিয়ে ভাঙার চেষ্টা করা হয়। হাওড়া ব্রিজে যান চলাচল একসময় পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। হাজার হাজার যাত্রী আটকে পড়েন। হাওড়া ধর্মতলা মেট্রোতেও থিকথিকে ভিড় দেখা যায়। ড্রোনে নজরদারি চালানো হয় সর্বত্র। গার্ডরেল ভেঙে যাতে কেউ নবান্নের দিকে যেতে না পারেন সেজন্য রাস্তা খুঁড়ে সিল করে দেওয়া হয় গার্ডরেলের নিচের দিকের অংশ। তা সত্ত্বেও বারবার গার্ডরেল ভাঙার চেষ্টা করে বিক্ষোভকারীরা। শেখ এরশাদ ও সুমন আদকের রিপোর্ট, Puber Kalom Digital.